স্থির থাকাটা আল্লাহর একটা নিয়ামত স্থিরতা আল্লাহর পক্ষ থেকে আসে অস্থিরতা সরকারের পক্ষ থেকে আসে চেষ্টা করবেন সরকারটাকে রিল্যাক্সে পড়ার জন্য টাইম দেন তেলাবাদ করেন তেলাবাদটাকে লম্বা করেন অর্থটা বোঝার চেষ্টা করেন রুটুতে সময় দেন শেষ সময় দেন নামাজের পর একটু দোয়া করেন একটু বসে থাকেন একটু বসে থাকেন নামাজ পড়েই চলে যায় না একটু বসে থাকেন তসবি তাহারিল করেন জিপিয়াজগার করেন পারলে মুসলিমদেরকে নিয়ম সাহেব দু তিনটে হাদিস পড়লেন বসানোর চেষ্টা করে না মানুষ বসতে চায় না দিনের জন্য এখন পড়তে চায় না বক্তব্য শুনতে চায় না পড়তে চায় না নামাজ পড়ে দ্রুত চলে আসেন না সময় দেবেন এরপরে বাসায় আসেন আপনি এসে নাস্তা করেন খান রসুলের সুন্দর মতো ওই বললাম না এমন ভাবে খায়েন না আখের উজ্জামানের হাদিস আপনার অ্যাপ্লাই হয়ে যায় পরিশ্রম করেন ফিজিক্যাল পরিশ্রম করেন কাইক শ্রম করেন খেলাধুলা করেন ভালো কিছু খেলাধুলা করেন যে খেলা আপনার কায়িক পরিশ্রম হবে আমি বলবো যদি আপনারা খেলাধুলা করেন খেলার মধ্যে জুয়া রাখবেন না কোনো ফিটনা রাখবেন না নামাজ যেন ছুটে না যায় খেলতে গিয়ে এভাবে যদি খেলেন কিছুটা সময় খেলেন ফিজিক্যালি ফিট থাকার জন্য আই থিংক এটা যেন আপনি কি পাবেন আপনি শারীরিক সুস্থ রাখার জন্য ফিজিক্যালি ফিট থাকার জন্য এবং শারীরিক সুস্থতা সুস্থ থেকে আপনি আল্লাহ ইবাদত করবেন এই নিয়ে আপনি আপনি করলে আপনি কি পেতে পারেন এবং এগুলো আপনাকে আরো অনেক পাপ থেকে বাঁচাবে যারা একটু খেলাধুলা করতো তারা কিন্তু পর্নোগ্রাফি এই যে মাদক আড্ডাবাজি করা বিপদ করা এই এইসব সাইকেল থেকে বের হয় একটু প্র্যাকটিক্যালি কায়িক পরিশ্রম করতো এবং ফিজিক্যালি সে ফিট থাকতে হতো সেটা মানুষ করছে না এখন সারাদিন ডিভাইস এডিকশন ডিভাইস একটা জড় পদার্থের মতো ডিভাইস নিয়ে পড়ে আছে এবং যারা ডিভাইস নিয়ে পড়ে থাকে এদের মাথাটা খুবই অস্থির হয় অস্থির প্রজাতির প্রাণী হয় সবর ভদ্র বলে কিছু থাকে না প্রিম্যাচিউর অনেকটা দেখবেন বুদ্ধি প্রতিবন্ধীর মতো এবং খেয়াল করে দেখবেন যে যারা ডিভাইস এডিক্টেড এরা জীবনের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে না এবং চ্যালেঞ্জ গ্রহণ করে একটা বিষয় উল্টে দেয়া বা মানে কি বলবো ওটাকে ফেস করে এগিয়ে যাওয়া এই মনোবলটা থাকে না আস্তে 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 সে মিনমাইন্ডেড হয়ে যায় হিনমন্যতায় ভোগে অনেক সময় এরা দেখবেন এত ক্রেজি হয় যে আত্মহত্যা পর্যন্ত করে ফেলে সিলি রিজন রিজন দেখবেন সিলি আত্মহত্যা করে ফেলে ঠিক আছে বিষয়গুলো একটা বড় চেষ্টা করে আজকের লেকচারটা আপনাদের জন্য উপকারী হবে ইনশাআল্লাহ বিকজ এটা প্র্যাকটিক্যাল কথাগুলো বলছি আর তিন ভাগ খান কখনো ফুল পেট খায় না খাবারের মধ্যে বিভিন্ন আইটেম রাখে শুধু ভাতই খাবে না আমাদেরকে এইগুলো শেখানো হতো তখন মানে কিছু কিছু বিষয় আছে যেগুলো সমাজের মধ্যে অনেক ভালো আছে অনেক বিষয় আছে যেগুলো ওদের মধ্যে অনেক ভালো আছে আপনাকে সব জায়গা থেকে ভালো মনে নিতে হবে নিউট্রিশন একটা কোর্স ছিল এবং যারা খেলাধুলা করে এখন পর্যন্ত তাদেরকে এই জিনিসগুলো মেনটেন করতে হয় কি খাবে কি খাবে না ইভেন ইভেন্টে কোন ব্র্যান্ডের পানি খাবে কোনটা খাইতে পারবে না কখন কি খেতে হবে সবকিছু ওদেরকে মাঠ করে দেওয়া ওরা ওদের প্রফেশন গুলাকে ওয়ার্শিপের মতো নিয়েছে ওরা প্রফেশন গুলাকে ওদের কি বলবো ধর্ম বাড়িয়ে নিয়েছে একটা ধর্মের প্রতি মানুষের যে ভক্তি শ্রদ্ধা থাকে না এরকম করে ওরা ওরা প্রফেশন গুলাকে গ্রহণ করে পেশাগুলোকে গ্রহণ করে খাবারের মধ্যে নিউট্রিয়াস বিষয়গুলোকে নিয়ে আসে নিউট্রিশন নিউট্রিশনটা যেন আপনার ফুল হয় শুধু কাজে খাবেন না কিছু প্রোটিন রাখেন কিছু অন্যান্য বিষয়গুলো রাখেন একটা ব্যালেন্স এবং না একটু পানি খান ফাঁকা রেখে দেবেন ইনশাল্লাহ আপনি ইবাদত করতে গিয়ে ঘুম চলে আসবেন আপনার ইনশাল্লাহ এবং ইবাদত সাহাবাই কখন এভাবে খেতেন না শোনেন সাহাবাই কেন কখন এরকম করে ভরফ খেতেন না খেজুর খোরমা খেজুর খেয়ে বদর যুদ্ধ করেছে খোরমা খেজুর তাও খেজুরটা মুখ থেকে ফেলে দিয়েছে খেজুর খেতে সময় লেগে যাবে আগে আমার এই কাজ পেটে পাথর পরে নাই সিরাতে নবী সাল্লাম পেটে পাথর বেঁধেছেন কখন পেটে পাথর মারতে হয় ক্ষুধার যন্ত্রণায় পিঠ এক হয়ে যাচ্ছে পাথর বেঁধেছেন ডাবল পাথর কোনদিন নবী সাল্লাম দুই বেলা টানা দুই বেলা একদিন তিন বেলা হয় তারা দুই বেলা তিনি একদিনে দুই বেলা বলেছিলেন যে মাসের পর মাস চলে যেত আমাদের চুলাও না বেশি আপনি পেটুক হবেন ভোজন রসই হবেন তত আপনার রোগ ব্যাধি বেশি হত এবং দিনের জন্য আপনি কাজ করতে গিয়ে পিছিয়ে বলুন মাথাটা অলস হয়ে যাবে ক্রিয়েটিভ কিছু বের হবে না মাথা থেকে খাওয়ার ব্যবহার অনেকগুলো কথা বলে ফেললাম এগুলো আগে বলিনি খাবার ব্যাপারে সচেতন হন এবং আরেকটা বিষয় বলি ম্যানুফ্যাকচারড খাবার খায় না বারবার বলেছি অনেকদিন আগে থেকে ম্যানুফ্যাকচারড খাবার খায় না ম্যানুফ্যাকচার কি যেটা মানুষরা তৈরি করছে ইন্ডাস্ট্রিয়াল এই খাবারগুলো খায় না নিউট্রিয়াস এবং রুট লেভেলের ফ্রেশ খাবারগুলো খাওয়ার চেষ্টা করেন আমার ধারণা যে আপনাদের এখানে এটা পাওয়া যায় বেশি এগুলো না এবং আমি দেখেছি আপনাদের মানুষদের মধ্যে একটা ঘটনা মিল আছে ফিজিক্যাল স্ট্রেংথে মিল আছে শারীরিক কাঠামো মধ্যে শক্তিতে মিল আছে এটা ভালো পরিবেশ ভালো বাতাস ভালো খাবার ভালো আপনি ভালো থাকবেন এটা এবং এ ধরনের জায়গাতেই মানুষ থাকা উচিত শেষ জামানে যত পলিউশন যত পচা খাবার বিষাক্ত খাবার যত ফিটনা যত সামাজিক অবক্ষয় এখানে দেখি মানুষ দিন দিন অকালে মরতেছে অকালে মরবে মানুষ আল্লাহ বোঝার তৌফিক দান করুন

আপনি আল্লাহর বিধানটা বজায় রাখেন আপনি আল্লাহর বিধানটাকে সর্বোচ্চ প্রায়োরিটি দেন এখানে ন্যায়ের উপরে থাকেন অন্যায় করতে যায় না আল্লাহ যদি আরো বড় কোনো দায়িত্ব দেয় সেখানে আপনি চেষ্টা করেন কোনটা আল্লাহর বিধানের কাছাকাছি এখানে আমি থাকার চেষ্টা করবো দেখবেন আপনার পুরো জীবনের প্রতিটা কাজই নেকির কাজ হয়ে যাবে আল্লাহ আর এটা শুধু মুসলিমদের পক্ষেই সম্ভব যে জীবনের প্রতিটা ক্ষেত্রকে এ পরিণত করা অন্য কারো পক্ষে সম্ভব না সম্ভব জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইবাদত বানানো শুধু আমাদের পক্ষে সম্ভব সবটা একটাই সেটা হতে হবে কি এক নাম্বার আল্লাহ সন্তুষ্টির জন্য এবং নবী সাল আলী সাল্লামের সুন্নাত পদ্ধতি অনুযায়ী এই হলো সেই নবী সাল আলী সাল্লাম যিনি আপনার জন্য সুপারিশ করবেন যিনি আপনাকে ইনশাল্লাহ যদি আপনি কবিতা গুণাগার হয়ে থাকেন লাইলা কালিমা পরে থাকেন আপনাকে সুপারিশ করে তিনি জানাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ যিনি হাদিস বলেছেন আমাদেরকে যে আল্লাহর বান্দা এই মতের সে যদি সে যদি না করে শিরকের পাপ না করে বাকি যে কোনো আল্লাহ পাপ তাকে মাফ করতে পারবেন তাকে কবরে আপনাকে দেখানো হবে এবং তিনি আমাদেরকে ভাই বলেছেন তিনি বলেছেন আমরা তার ভাই সাহাবিরা বলেছিলেন যে আমরা কি আপনার ভাই নই নবীজি বলেছেন তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা তোমাদের পরে আসবে আমাকে না দেখেই তারা ইমান নিয়ে আসবে সেই নবী সাল্লাম সুন্দর আমরা ফলো করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা জীবনের প্রতিটা ক্ষেত্রকেই তার সুন্দর দিয়ে ঢেলে সাজানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আমরা জুমার দিনে বেশি বেশি তার প্রতি দরুদ করবো এবং জুমার দিনে আরো একটা কাজ করার চেষ্টা করব জুমার সলাতে একটু আগে আগে যাবেন ক্ষুদ্র শুরু হওয়ার আগে এবং এই দিনে একটা সূরা অবশ্যই পড়বেন কি একমাত্র সুরা যা আপনাকে মাসিফুদ্দের ফেরতা থেকে বাঁচাবে আজকে আমি ওই টপিকে আলোচনা করব না এতটুকু বলবো শুধু ওই সুরার মধ্যে যা যা করেছেন যদি আপনি এই ফেতনাময় পরিবেশে সেটাই করতে পারেন ইনশাল্লাহ আপনিও দার্জালের ফেতনা থেকে বাঁচবেন আর ওই সুরার বোঝার ওই সুরা বোঝার আগে বা দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার আগে আপনাদের খিদির আলী ইসলামের মতো নূর আর বাসির অর্জন করতে হবে যেটা এই সুরের মধ্যেই দেয়া আছে এই সুরের মধ্যেই আপনার ইকোনমি সম্পর্কে বলা আছে এই সুরের মধ্যেই দাজ্জালের সভ্যতার বিস্তারিত বিবরণ দেয়া আছে এই সুরের মধ্যেই জুলকার নাইলের ঘটনা আছে আলাইহিস সালাম যে শেষ জামানায় আরো একজন জুলকার নাইলের মতোই আরো একজন নেতা আসবেন ইনশাআল্লাহ আজ্জাল আরো দুজন ইনশাআল্লাহ যার মধ্যে মূল ক্যারেক্টার হচ্ছে ইসা মারইয়াম

মামুদের জন্য খালি আমি একটা কথা বলতে চাই যে আল্লাহ পাকের অনন্য সৃষ্টি হচ্ছে মামাবনা অনন্য সৃষ্টি তারা যদি চান একটা সমাজকে ধ্বংস করতে পারেন তারা যদি চান একটা সমাজকে আলোকিত করতে পারেন এটা আপনি আপনার স্বামীকে ইব্রাহিমের মতো করতে পারেন

পর্দা করা করা নাদের যে কোনো দরজা নিয়ে ছাপে প্রবেশ করতে পারবেন নিজের পরিবারকে সময় দিন স্বামীর উপর বিশ্বাস রাখেন ভরসা রাখেন স্বামীকে সম্মান দিতে শেখেন স্বামী মাথায় বাড়তি বোঝা দিবেন স্বামী পুরুষ আপনার প্রতিদ্বন্দ্বী নয় আপনার সহযোদ্ধা তাকে কনফিডেন্স দেন তাকে আল্লাহর পথে নিয়ে আসেন তার জন্য দোয়া করেন আল্লাহর পথে তার পাশে থাকেন নিজের সন্তানকে মানুষ করেন একটা হাজবেন্ডকে অনেক বিষয় করতে হয় তার মাথা থেকে দিনের সমাজের মধ্যে পরিবারের মধ্যে বিশ্বাস আমারও দায়িত্বা আর ভালোবাসার বন্ধন তৈরি করেন দেখবেন এই মাদের দ্বারা এই বন্ধের দ্বারা আমাদের মেয়েদের দ্বারা এমন পরিবার প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ যে পরিবারগুলো থেকে ইনশাআল্লাহ তাহলে আগামী দিন রহমান খালেদ ওসমান আবু বকর মতো সাহাবিদের মতো আদর্শের সন্তান বের হয়ে আসবে ইনশাআল্লাহ আমরা দোয়া করছি আল্লাহ পাকে আমাদের প্রত্যেক যুবক ভাইকে দিনের জন্য কবুল করুন আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ পাক দিনের জন্য কবুল করুন আমাদের মা বোনদেরকে আল্লাহ পাক দিনের জন্য কবুল করুন আমাদের মতে যারা অসুস্থ আছেন সবাইকে আল্লাহ পাক শেফায়ে কামিলা দান করুন আমাদের মধ্যে যারা মারা গেছেন তাদেরকে আল্লাহ পাক মাফ করে দিন সার্বিক ফিতনাময় পরিবেশ থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন সমাজের সর্বস্তরের মানুষকে আল্লাহ পাক হেদায়েত দান করুন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন প্রশাসনে যারা আছেন সবার মধ্যে আল্লাহ পাক হেদায়েতের আলো ঢুকিয়ে দিন ওলামায়ে কেরামের মধ্যে আল্লাহ পাক ঐক্য দান করুন আমিন أقول قولي هذا أستغفر لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم في الحياة الحكيم إنه تعالى جوال الكريم وعوف الرحيم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته আপনাৰ বছৰে চলাই যাওক হতাশ হৈ হঠাৎ প্ৰতিবন্ধ নোৱাৰা মই কেন্দ্ৰ